তাহলে যারা সালাত আদায় করে না তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো সালাতকে অবজ্ঞা উপহাস করে। সুনিশ্চিতভাবে জেনে রাখবেন, তাদের কাফের হওয়ার ব্যাপারে, তাদের ঈমান চলে যাওয়ার ব্যাপারে এ যাবৎকালের কোনো আলেম এবং কোন স্কলার দ্বিমত পোষণ করেন নাই। ফাইন্নাহুম কাফিরুন, তারা ঈমান থেকে বেরিয়ে গেছে, তাদের ঈমান নাই। সালাতকে অবজ্ঞা করার কারণে, উপহাস করার কারণে এই লোকের ঈমান আছে বলে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। ভালো করে বুঝবেন। দ্বিতীয় হলো, যেই লোকটা সালাত আদায় করে না কিন্তু মাঝে মাঝে কিন্তু সালাত আদায় করা প্রয়োজন অনুভব করে, তার ব্যাপারেও যেহেতু লোকটি সারা জীবন কখনোই সালাত আদায় করেনি, যদিও মনে করে যে আমার সালাত আদায় করা প্রয়োজন, এর ব্যাপারেও উলামায়ে কেরামের অধিকাংশরাই বললেন এটাও প্রথম শ্রেণীর মতো কাফের। তোমার যদি এমনটাই মনে হয় যে সালাত আদায় করা প্রয়োজন, তো জীবনে কি একবারও পড়ার প্রয়োজন হলো না তোমার? যেই লোকগুলি অবজ্ঞা করে উপহাস করে সালাত বর্জন করেছে, সে যেমন কাফের ঈমান থেকে বেরিয়ে গেল, আর ওই লোকটাও ঈমান থেকে বেরিয়ে গেল যে সারা জীবনে এক ওয়াক্ত সালাত আদায় করেনি, যদিও আদায় করা প্রয়োজন অনুভব করে। এই সালাত আদায় আদায় না কারীদের মধ্যে, আদায় না করে না যারা, তাদের মধ্যে আরেকটি ধরন আছে। তারা হলো সালাত আদায় করে কিন্তু সালাত যে ওয়াজিব আদায় না করলে ভয়াবহ শাস্তি হতে পারে এটাকে অস্বীকার করে, এটা মনে করে না। কন তো ঠিক আছে এমনি পড়তেছি আর কি, কিন্তু এটা না পড়লে কিছু হয় না। আছে এই শ্রেণীর মানুষ আমাদের সমাজে। তাহলে আমরা বুঝলাম যারা এমনটাও মনে করে সালাত আদায় করে কিন্তু সালাতের ফরজ, সালাতের আবশ্যকতা সে বিশ্বাস করে না, ওই ব্যক্তিও কাফের, সালাত আদায় করার পরেও কাফের। তাহলে আমরা বুঝে ফেললাম যারা সালাত আদায় করে না তার ঈমান নেই, যারা সারা জীবনে একবারও সালাত আদায় করে না যদিও আদায় করা প্রয়োজন মনে করে তারও ঈমান নেই। আর যে লোকটা সালাত আদায় করে কিন্তু সালাত ফরজ নয় বলে মনে করে, সালাত আদায় করা আবশ্যক নয় বলে মনে করে, শুধু এমনি পড়ছি সবাই আসে তাই বলে আমি আসি, এই লোকটারও ঈমান নেই। এটি হলো জমহুর ওলামায়ে কেরাম এবং সারা পৃথিবীর যত স্কলার আছে সকলের একই বক্তব্য আমরা খুঁজে পাই যে এরা ঈমান থেকে বেরিয়ে গেছে।